বাংলায় একটা প্রবাদ আছে, নারী তুমি ছলনাময়ী। আবারই নাকি এই কথাটাকে সত্য প্রমাণ করে দিল আরোহী। পুরো নগদের বিজ্ঞাপন কপি মেরে দিছে যে তারা নিশ্চিত কোনো কিছু প্রমোশন করতেছে। তো গাইস আসসালামু আলাইকুম, welcome to the video. আজকের এই ভিডিওটা বানানোর সময় আমি অনেক এক্সাইটেড, কারণ আজকের আজ বিকাল পাঁচটার সময় একটা বিশাল ফাটাফাটি হবে। কি ফাটাফাটি হবে সেটা বলতেছি। কয়েকদিন থেকে লক্ষ্য করা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়া গরম করে রাখছে দুজন মানুষ, মিরাজ আর সাকিব, যারা সবাই প্র্যাঙ্কিং এর সদস্য। ঘটনা শুরু হয় একটা ভিডিও ভাইরাল দিয়ে, যে ভিডিওতে দেখা যায় প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্টের শুটিং সেটে মিরাজ এবং সাকিবের মারামারি হচ্ছে। তো সেইখান থেকে মূলত সূত্রপাত। ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে সাকিব ওয়েট সাকিব সিদ্দিকী একটা পোস্ট করে বসে, দোষ আমার ছিল নাকি তো তারপরে এই সাকিবের সেই পোস্টের আবার মিরাজ রিপ্লাই করে, সাকিব খুব বাড়াবাড়ি হচ্ছে, কাল গভীর জলের মাছ শুটিং সেটে যা হয়েছে সেখানে পুরো দোষ আমার না, আমার নামে আর একটা উল্টাপাল্টা কথা বললে লাইভে এসে সবাইকে জানাতে বাধ্য হব। এটার রিপ্লাই আবার সাকিব সিদ্দিকী করে, মিরাজ লাইভে আসলে আমি কি চুরি করে বসে থাকবো, আমিও মানুষকে সত্য ঘটনা জানাবো। এটার রিপ্লাই আবার মিরাজ করে, ওকে সাকিব, আজ রাত দশটাতে আমি লাইভে আসছি, সত্য সত্যটা সবাই জানবে, লাইভে খেলা হবে। এটা রিপ্লাই আবার সাকিব দেয়, আমায় নিয়ে অনেক খেলেছিস, আর খেলিস না, বাস তোর এলাকায় ঢুকে তোরে করবো খালাস, যা লাইভে। এরপরে আমাদের মিরাজ ভাই লাইভে আসে। লাইভে আসার পরে উনিকে আবার কে জানি ফোন করে, অ্যান্ড ওনাকে ফোন করে সাকিবকে বাড়ি থেকে মারবে না কি জানার, অর্থাৎ এটা তার লাইভে যে এই ফোন করাটা সাধারণ নাটক ছিল, এটা মোটামুটি সবাই বোঝা গেছে। বাট ঘটনা কিন্তু এখানে শেষ না, ঘটনা আরো আছে, ঘটনা কেবল শুরু। তারপরে আবার সাকিব বলে, লাইভে কি আসল কথা বলিস না কেন, ভয় লাগে, প্রমাণ সহ আমি লাইভে আসছি, অপেক্ষা কর। তারপরে সাকিব আরো একটা পোস্ট করে, একটু পর প্রমাণ সহ ভিডিও আপলোড করতেছি, আসল ঘটনা আপনারাই দেখবেন এবং বিচার করবেন, মুখোশধারী মিরাজ এবার দেখবি। কিছুক্ষণ পরে এখান তারপরে সাকিব সিদ্দিকী লাইভে আসে, সেই লাইভ দেখে আবার মিরাজ রিপ্লাই করে, সাকিব তুই ভিডিও কাটিং করে আপলোড করেছিস, মানুষ বুঝে মিথ্যা দিয়ে সত্য ঢাকা যায় না, খেলা তো শুরুই করি নাই। এর রিপ্লাই আবার সাকিব বলে, আমার ভিডিওতে মিরাজ স্ট্রাইক দিছে, লাইভে আসছি রাত দশটাতে। মানে সাকিব দাবি করে যে তার ভিডিওতে তার ভিডিওতে নাকি মিরাজ স্ট্রাইক দিছে। তারপরে আবার সাকিব লাইভে আসলো, বিভিন্ন ধরনের কথাবার্তা বললো, সেই কথাবার্তায় না যাই পোস্টে আসি, মজা পাবে। তারপরে আবার মিরাজ শুরু করলো, এদের কাহিনী বোঝাচ্ছে সায়েন্সের বইগুলো বোঝাও সহজ আছে।
তারপরে মিরাজ আবার লাইভ, যাই হোক, আবার বলি, মিরাজ আবার বললো লাইভ এসে ভুল তথ্য দিয়েছিস, সঠিক তথ্য আমি দেবো, অপেক্ষা কর। সেখানে আবার সাকিব বলছে মিরাজ এখন তোর চলে গেল, আমি কোনটা ভুল তথ্য দিয়েছি? আমার ভিডিও চার ঘন্টায় মিলিয়ন হয়ে গেছিল, স্ট্রাইক দিলি কেন? আরো তথ্য দিব। তারপরে মিরাজ আবার একটা রিপ্লাই দেয়, সেখানে সম্ভবত সে দাবি করে যে সে স্ট্রাইক দেয় নাই, আর বলে তোকে বলে রাস্তায় মারবো। এই পোস্ট আবার মিরাজ ডিলিট করে দেয়। আর তারপর আবার সাকিব বলে কোন রাস্তায় যাওয়া লাগবে বল, আমি সেই এলাকায় আসতেছি, এসে আমি লাইভে আসবো, সবাই দেখবে তোর দৌড় কত দূর। তারপর মিরাজ আবার রিপ্লাই দেয় ওকে সাহস থাকলে উত্তরাতে আর চলে আসিস, ওপেন চ্যালেঞ্জ। তারপর সাকিব আবার রিপ্লাই করে বিকাল পাঁচটায় উত্তরা তিন নম্বর সেক্টরে আসছি, চ্যালেঞ্জ দিয়েছিলি না, তোর সাহস থাকলে আসিস। এর জন্যই বললাম আজকে বিকাল পাঁচটার সময় একটা ফাটাফাটি হবে। তারপরে মিরাজ ওকে পাঁচটায় খেলা হবে, তোর কে আছে নিয়ে আসিস, আমি একাই আসবো, ফাইভ পি এম লাইভে এসে তোর ধরনে দেখাবো। এরপরে আবার আরেকজনের বলতে হয়, সেটা হচ্ছে শায়লা শাহ। এখন তিনি আগে একটা পোস্ট করছিল বিভিন্ন জিনিস নিয়ে, তারপরে আবার সাকিব একটা পোস্ট করে সরি সাথী তোমার লাইভে গিয়ে আমি সমাধান করছি না, আমি তিন নং সেক্টরে যাচ্ছি। আমরাও তো তাই চাই, যান না মারামারি একটা হোক না, দেখি না, আমরা এন্টারটেনমেন্ট আমরা এন্টারটেইন নেই না। তারপরে শায়লা সাথী আবার বলে সাকিব মিরাজ ইস্যু নিয়ে তিনটা পঁয়তাল্লিশে লাইভে আসছি, এর সমাধান দরকার, বাড়াবাড়ি হয়ে গেছে। তারপর শাইলা আপু লাইভে আসে এবং বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, বাট এখন পর্যন্ত এরা কি করতেছে এটা এখন পর্যন্ত জানা যায় না। পুরো নগদের বিজ্ঞাপন দিয়ে কপি মেরে দিয়েছে। ওদের এই সমস্ত কাহিনী দেখার পর আমি একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে তারা নিশ্চিত কোনো কিছু প্রমোশন করতেছে অথবা তাদের মধ্যে ঝামেলা বাঁধছে, বাট তারা বুঝতেছে না নিজেরা যে কি করা উচিত। দুজনে শুধুমাত্র ধামকিয়ে দিয়ে যাচ্ছে। এর জন্যই আমি অপেক্ষায় আছি পাঁচটার সময় কি হয় দেখার।
তবে আমার ভিডিও এডিট করতে করতে পাঁচটার বেশি বেজে গেছে, এখন পর্যন্ত তাদের মধ্যে একটা পোস্ট ছাড়া কিছুই বাজায়নি।
ধন্যবাদ সকলকে। পাঁচটার পরে কি হয় খবর রাখতে চোখ রাখুন আমাদের পেজে, সরি আমার ইউটিউব চ্যানেলে।